সারাদিন আজ ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গেছি। আজকে চলো লাইভ তোমাদের সাথেই কিছু খাই। কি খাবো? এখানে অর্ডার দিতে হয় ড্রাইভ থ্রুতে।
Hi, welcome to White Castle. Can you give me 1 second, please?
Sure. তো এখান থেকে একটি স্পিকার আছে, এখানেই ড্রাইভ থ্রুতে অর্ডার দিতে হয় ওদেরকে। অর্ডার দিলে আমি শুধু ওইখানে গিয়ে পিক আপ করবো ওদের ড্রাইভ থ্রু জানলার কাছে গিয়ে। সেটা হচ্ছে আমেরিকার সবচেয়ে প্রথম ফাস্ট ফুড, যেটাকে বলে হোয়াইট ক্যাসেল। আমরা ফাস্ট ফুড তো অনেকেই খাই, বাট আমেরিকাতে এটাই প্রথম ফাস্ট ফুড ছিল। সো এখানের একটা জিনিস আমি খুব পছন্দ করি, ওটাকে বলে ওই যে নাম্বার 2 ফিশ নাবিলার্স, এটাকে আমি খুবই পছন্দ করি। আমি আছি, আর কেউ নাই, আর কাউকে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ওদের মেনু। সো এখান থেকে দেখে দেখে ওদের অর্ডার দিতে হয়। সো লাইভ তোমাদেরকে নিয়েই আজকে অর্ডার দিচ্ছি, কারণ আজকে সারাদিন সাগরে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি।
Hi, welcome to White Castle. What can I get started for you?
Hey, can I get one small fish navilars and one second. You have a shrimp? No shrimp?
What?
Shrimp.
Shrimp? No, we don't have any shrimp. Those are discontinued.
Oh, okay, so give me one small fish navilars, that's it.
Just a small fish nibbler?
Yeah, thank you.
No problem.
And give me honey mustard, please.
434.
Order দেওয়া শেষ। এই যে ওদের মেনুটা। যাই হোক, যেটা বলতেছিলাম যে আমেরিকাতে এটাই হচ্ছে আমেরিকার প্রথম ফাস্ট, যেটাকে বলে ফাস্ট ফুড। সো অনেকেই হয়তো এটা জানে না। টাকাটা দিয়ে নি।
It's gonna be 434, okay?
Thank you. Give me honey mustard please, okay?
Thank you. Honey mustard?
Yeah.
No problem.
এটা হচ্ছে আমার সেই উইন্ডোতে দাঁড়িয়ে আছে, এই জানলা থেকে খাবারটা নিব।
Here you go.
Thank you.
You're welcome.
Okay, cash টাকা দিলাম। আমার গাড়ির মধ্যে অনেক পয়সা জমে আছে এখানে। খুলতেছে না কেন বেটা? ও বাবা, অনেক পয়সা এই যে। সো খাবারের জন্য ওয়েট করছি। ওই যে দেখা যাচ্ছে ওদের ভিতরটা, এভাবেই বেসিক্যালি ওরা খাবারটা ওখান থেকে আমাকে ডেলিভারি দিবে।
আর এটার যে মেইন লোগোটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে হোয়াইট ক্যাসেল। বেসিক্যালি এটাই আমেরিকার প্রথম ফাস্ট ফুড। যদি গুগলে সার্চ করো, গুগলে সার্চ করলে দেখতে পারবে যে আমেরিকাতে যারা ফাস্ট ফুড খাওয়ার জন্য রাজা, এর প্রথম ফাস্ট ফুড কোনটা, তখন তারা দেখাবে যে এই হোয়াইট ক্যাসেলটাই হচ্ছে ওদের প্রথম ফাস্ট ফুড। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, পরে তোমরা দেখে আর মজা পাবা না। আমি ওয়েট করছি আমার খাবারের জন্য, ঠিক আছে? ভালো থাকো সবাই, বাই।